তেলাপিয়া মাছের এই রেসিপিটি এতই মজার যে একবার খাবে সে বারবারই খেতে চাবে। খুবই সহজ, ঝামেলা ছাড়া এই রেসিপিটি আজকে শেয়ার করছি। মাছ ভাজার জন্য তাওয়াটা ভালো করে গরম করে নিতে হবে যেন ধোয়া উঠতে থাকে। এর মধ্যে আমি সরিষার তেল দিয়েছি আর হলুদ আর লবণ মাছের গায়ে মেখে মাছগুলো ভালো করে ভেজে নিব। হলুদ লবণ ছাড়া আর কোনো কিছুই এখন দেওয়া যাবে না। সবগুলো মাছ বসিয়ে দিয়েছি। এক পাশ যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে কেবলমাত্র তখনই উল্টাতে হবে। এইভাবে সমস্ত মাছগুলো উল্টে দিলাম। দুই পাশ খুব ভালো করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি উল্টে পাল্টে এভাবে লাল লাল করে দুই পাশটাই ভেজে নিলাম। এবার সবগুলো মাছ আমি একটা বাটিতে তুলে রাখছি। এরপরে ফ্রাই প্যানের মধ্যে আরেকটু সরিষার তেল অ্যাড করে এর মধ্যে জিরা আর ধনিয়া টালা দিলাম। আর এখানে রয়েছে একটা পেঁয়াজ, দুই কোয়া রসুন, কিছুটা শুকনা মরিচ দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এই পেস্টটাই দিয়ে দিলাম। এবার পেস্টটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে যেই পানিটা আছে সেটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। এর মধ্যে আমি একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। ব্যাস, একটু নাড়াচাড়া করে এই মশলাটা একদম কিন্তু আমি কড়া করে ভেজে নিচ্ছি। একটু খেয়াল করলে দেখবেন যে মশলাটা থেকে একটু ধোয়া ধোয়া বের হচ্ছে আর সুন্দর একটা স্মেল বের হয়েছে, যেহেতু আমি এখানে শুকনো মরিচের একটু গুঁড়া দিয়েছি। মশলাটা যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে এর মধ্যে আমি খুবই অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। এবার এই মশলাটার মধ্যে আমি মাছগুলো বসিয়ে দিচ্ছি, ভাজা মাছগুলো। বন্ধুরা, অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করবেন, খুবই ঝটপট হয়ে যায় এবং সবাই খুবই পছন্দ করবে। গরম ভাতের সঙ্গে খুবই মজা লাগে। তো আমি মাছগুলো জাস্ট বসিয়ে দিয়েই সঙ্গে সঙ্গে আবার উল্টে দিলাম মশলাটা ভেজা থাকা অবস্থাতেই। সবগুলো মাছ উল্টে দিতে জাস্ট যতটুকু সময় লাগলো। চুলায় কিন্তু মিডিয়াম আঁচে জালটা জ্বলছে। আমি মশলার মধ্যে পরে যে আধা কাপ পানি দিয়েছিলাম ওটা শুকিয়ে যাওয়ার পরে দেখবেন যে তেলটা কিন্তু একটু বের হয়ে আসছে। আর এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। হয়ে গেল আমার ঝটপট তেলাপিয়া মাছের একটা মজার রেসিপি। আশা করি এই রেসিপিটা একবার করবেন আর আমাকে কমেন্টসে জানাবেন কেমন হলো। বাচ্চারা খুবই পছন্দ করে এই রেসিপিটি। আজকে বিদায় নিচ্ছি, নতুন রেসিপি দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত টাটা।